মঙ্গলবার ব্যবসায়ীদের সাথে বৈঠকের পর বুধবার কোচবিহার ভবানীগঞ্জ বাজার পরিদর্শনে গেলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও তার সাথে উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন, সম্পাদক সুরজ ঘোষ সহ অন্যান্যরা। কোচবিহার ভবানীগঞ্জ বাজারের একাংশ ব্যবসায়ীরা বাজারের ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছে। এদিন পরিদর্শনে গিয়ে সেই সব ব্যবসায়ীদের ফুটপাত দখলমুক্ত করার হুঁশিয়ারি দেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও বেশ কিছু ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স রয়েছে কিনা সেসব খতিয়ে দেখা হয়।
একটা আলোচনা হয়েছে পৌরসভায়, বেশ কিছু জটিলতা এবং সমস্যা নিয়ে কথা হয়েছে এবং কালকেই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আজকে এই বড় বাজারটা ভিজিট করব। অ্যাকচুয়ালি বড় বাজারটা আমি এক কথায় বলতে গেলে জতুগ্রহ হয়ে আছে এবং এই বড় বাজারে প্রায় খরিদ্দাররা আসতে চায় না, কারণ এর রাস্তাঘাটের সমস্যা রয়েছে, যে উপরতলা থেকে জল পড়ে নিকাশিটা ব্যবস্থাটা, পাইপ লাইনটাও খারাপ রয়েছে এবং পুরনো বিল্ডিংগুলোর মাঝে মাঝেই চাঙড়ও ভেঙে পড়ে, নানা রকম সমস্যা রয়েছে এবং ব্যবসায়ীরাও রাস্তা দখল করে সেই দোকানদারি করে, যার কারণে অনেকগুলো কারণের এখানে খরিদ্দাররা আসতে চায় না, আসতেও পারে না। সুতরাং সেই ক্ষেত্রে আমরা আজকে বেরিয়েছি, দোকানদারদের অনুরোধ করলাম প্লাস্টিক বর্জন করার জন্য আবেদন করলাম এবং ড্রেন ছেড়ে তার নিজে নিজে এলাকার মধ্যে দোকানদারি করার জন্য অনুরোধ করলাম। যদি এরপরও কথা না শোনে তাহলে পৌরসভা পৌর আইন অনুযায়ী যা ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নেবে, সিজ করা হবে, জরিমানা করা হবে। অনেকের দেখা যাচ্ছে ট্রেড লাইসেন্স নেই, খাদ্য সামগ্রী বিক্রি করছে সেখানে ফুড লাইসেন্স নেই এবং হোটেল আছে তার ফায়ার লাইসেন্স নেই, ট্রেড লাইসেন্স নাই, ফুড লাইসেন্স নাই, তিনখানা লাইসেন্স লাগে একটাও নাই। সুতরাং এই একটা দুর্ঘটনা ঘটে গেলে তখন তো অনেক মানুষ, অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।